বামফ্রন্ট হচ্ছে কয়েকটা রাজনৈতিক দলের একটা রাজনৈতিক মঞ্চ। ফলে বামফ্রন্টের মধ্যে শরিক দলগুলোর নিজস্ব চিন্তা ভাবনা রাজনীতি ভিন্ন ভিন্ন থাকলেও ইস্যু ভিত্তিক কতগুলো লক্ষ্যের প্রশ্নে আমরা ঐক্যমত আছি এবং একসঙ্গে চলছি গত সাতচল্লিশ বছর ধরে। এটা পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয় কোনো উদাহরণ নেই। আর এই বামফ্রন্ট হচ্ছে রাজনৈতিক ঐক্য, আমরা মনে করি এটাকে টিকিয়ে রাখা খুব জরুরি ভবিষ্যতে প্রতিক্রিয়া শক্তিকে ফাইট ব্যাক করার জন্য। এবং এই শক্তি যেহেতু বর্তমানে আমরা সেই পজিশনে নেই, আমরা সিট বোঝাপড়া করছি। অন্য বামফ্রন্টের বাইরে যে শক্তিগুলোকে আমরা বলছেন বিমানদা, যে যারা তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়তে চায়, তার বিরুদ্ধে যারা আছে তাদেরকে আমরা সঙ্গে পেতে চাই, সেটা হচ্ছে আসন বোঝাপড়ার ভিত্তিতে। ফলে এই বিষয়টা বুঝলে বুঝবেন যে বামফ্রন্টের মধ্যে শরিক দলের নিজস্ব একটা দল আছে, তার চিন্তা ভাবনা ভিন্ন ভিন্ন, তারপরে বৃহত্তর স্বার্থে ঐক্য, আর আরেকটা হচ্ছে তার থেকে আরও ঢিলে, যে ও একেবারেই এই নির্বাচনকে সামনে রেখে আমাদের আসন বোঝাপড়া, শুধু এই নির্বাচন একটাই ইস্যু, নির্বাচনে তৃণমূল এবং বিজেপিকে পরাজিত করার লক্ষ্য, এই দুটোকে একসঙ্গে গুলিয়ে ফেলে গণ্ডগোল হবে।
এই বোঝাপড়ার ব্যাপারে সিপিআই কি আন্তরিক?
এবং সেই ক্ষেত্রে আমরা আশাবাদী এবং দাবি করতে পারি, এতদিন যখন সমস্যা হয়নি, বামফ্রন্টের মধ্যে যে ব্যবস্থা দিয়ে আমরা চলি, বাই পার্টি এবং বামফ্রন্টের ঐক্যবদ্ধ মিটিং, তার মধ্য দিয়ে আমরা আমাদের সমাধান এবং আমাদের নিরসন, সমস্যার নিরসন আমরা করতে পারবো।
তপনদা, এই সাতচল্লিশ বছরের সিচুয়েশন প্রতিটা মুহূর্তে চেঞ্জ হয়েছে, এখনো আলাদা।
না না সেই জন্য তো, কিন্তু কিন্তু পলিটিক্যাল কন্টেন্ট চেঞ্জ হয়নি।
আমি শুনে নিন আমার প্রশ্নটা একটু, হ্যাঁ কিন্তু আমার প্রশ্নটা একটু শুনে নিন। সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সাংগঠনিক ক্ষমতা সমস্ত কিছু দেখে সিপিআইএম যতটা আন্তরিকতা দেখাচ্ছে বা সিট শেয়ারিং এ যতটা নেগোসিয়েশন করছে, সময় দিচ্ছে, আসন ছেড়েছে, সিপিআই কতটা আন্তরিক, কতটা ফ্লেক্সিবল? এবং এই প্রশ্নটা অন্যান্য দলগুলো তুলছে।
আমরা সম্পূর্ণ সিপিএম যতটা আন্তরিক, আমাদের বামফ্রন্টের শরিক দলরা ঠিক ততটাই আন্তরিক, একটুও কম নয়, একটুও বেশি নয়। এবং যা করণীয় কর্তব্য তা বামফ্রন্টের শরিকরা বামফ্রন্টের ঐক্যের স্বার্থে করবে, এই আশ্বাস আপনাদের দিতে হবে।
না, এই যে এই যে প্রক্রিয়াটা, একটা বামফ্রন্ট, তার সঙ্গে হচ্ছে বাইরের দল, তাদের সঙ্গে ঐক্য, এই যে জটিল প্রক্রিয়াটা, এই জটিল প্রক্রিয়াটা ভোটারদের কাছে নিয়ে যেতে আপনাদের কতটা বেগ পেতে হবে? মানে এই যে যেটা আপনাদেরকেই এতদিন ধরে বসতে হচ্ছে, সেইটা যখন আপনি জনগণের কাছে ভোটের নিয়ে যাবেন, তখন আপনি কংগ্রেস সম্পর্কে কতখানি বলবেন, আইএসএফ সম্পর্কে আপনার মত কি? এর আগে শরিকরা বলছে, ফরওয়ার্ড ব্লক বলছে কংগ্রেসকে তারা শ্রেণী শত্রু ছাড়া কিছু মনে করেন না, তাহলে তার হয়ে প্রচারে গিয়ে ফরওয়ার্ড ব্লক কি বলবে? এই যে গোটা প্রক্রিয়াটা, এটা জনগণের কাছে আপনারা কতটা?
আমি বলছি বিমানদা ইতিমধ্যেই বলেছেন আমাদের সামনে সাতটা ফেজের নির্বাচনের যে প্রক্রিয়া সেটা একটা সুযোগ এনে দিয়েছে। লাস্ট ফেজ হচ্ছে ফার্স্ট জুন, ফলে আমাদের হাতে এখনো দু মাসের বেশি সময় আছে। আমরা এর আগে অনেক নির্বাচন গেছে, আমরা পনেরো দিন কুড়ি দিন এক মাস সময় পেয়েছি, এবারে অন্তত আড়াই তিন মাস আমরা সময় পাচ্ছি। ফলে আমরা যথাযথভাবে ঠিক সময়, বিমানদা বলেছেন এই মাসের মধ্যে একত্রিশ তারিখের মধ্যে আমাদের ফুল লিস্ট চলে আসবে, তাহলে এক তারিখ থেকে ফুল সুইং ক্যাম্পেইন হবে দু মাস ধরে। আমাদের সাধ্য অনুযায়ী আমাদের সমস্ত শক্তি নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছবো।
চূড়ান্ত বোঝাপড়ায় সময় লাগছে। যদি কেউ বল জিজ্ঞেস করেন এত সময় লাগছে কেন, তাহলে বলবো ভারতের রাজনীতিতে ঠিক এই ধরনের পরিস্থিতি ভারতীয় রাজনীতির ক্ষেত্রে অতীতে কোনোদিন গড়ে ওঠেনি এবং আমাদের রাজ্য রাজনীতিতেও যে পরিবেশ পরিস্থিতি চলছে, সত্যকে মিথ্যে করা, মিথ্যেকে সত্য করা, যেসব কারবার চলে, এটা অতীতে কোনোদিন পশ্চিমবঙ্গের রাজনীতিতে ছিল না। ফলে সামগ্রিক পরিস্থিতি মূল্যায়নে রেখে এবং রাজনৈতিক আমাদের বিরোধী রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ধরনের কর্মকাণ্ড তাকে বিশ্লেষণ করে আমাদের অগ্রসর হতে হচ্ছে।